বেঙ্গালুরু ট্রাফিক না মানুষকে মেরেই দিবে, সিরিয়াসলি বলছি, এত ট্রাফিক। সারাটা দিন আমি বাড়িতে একা, আমাকে আর ভালো লাগে না।
দু হাজার পঁচিশটা আমার জীবনের খুবই একটা বাজে সাল, প্রচণ্ড হেকটিক গেছে দু হাজার পঁচিশটা। সেই জন্য ছাব্বিশটা আমি একটু ভালোভাবে কাটাতে চাই। চলি, please open the door, I have a surprise for you. Good morning everyone, Holly Bee র নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে বুধবার আর এখন ঘড়ির কাঁটাতে বাজে সকাল সাড়ে সাতটা। আর এই যে আমি হাতে নিয়ে নিচ্ছি আমার ডিটক্স ড্রিঙ্ক, আর সঙ্গে চলছে টিফিন প্লাস ব্রেকফাস্ট প্রিপারেশন সকাল সকাল। আর বাইরে আজকে পুরো কুয়াশা হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। এখানে আমার আজকে টিফিনে হচ্ছে সাবুর কি বলবো খিচুড়ি টাইপের যেটা হয়, খুব ভালো লাগে খেতে। আর সঙ্গে হবে রুটি। ওদিকে আমি ব্রেকফাস্টও বসিয়ে দিয়েছি, এবার এটা খেতে খেতে চলো টিফিনের প্রিপারেশনটা করা যাক, কারণ বেশি আর সময় নেই, তাড়াতাড়ি করতে হবে। এখন না ওদের অফিসে আবার সময় করে দিয়েছে, ছ ঘন্টা অফিস, ছ ঘন্টা থাকতে হবে এখন। তো ওই জন্য তাড়াতাড়ি উঠে করে তাড়াতাড়ি যেতে হবে তো তাকে, এই জন্য তাড়াতাড়ি প্রিপারেশন চলছে। তো চলো এবার তাড়াতাড়ি রুটিটা করা যাক।
এখন ঘড়ির কাঁটাতে বাজে সকাল নটাও এখনও বাজেনি, তার মধ্যে আমার এতগুলো জিনিস রেডি কমপ্লিট, টিফিন করা, ব্রেকফাস্ট করা, সব কিছু, ইনফ্যাক্ট খাওয়াও কমপ্লিট। হ্যাঁ, আমরা দুজন সকালে ব্রেকফাস্ট একসঙ্গে করি, তো খাওয়াও কমপ্লিট। আসলে কি হয়েছে, এখন এদের অফিসটা ছ ঘন্টার করে দিয়েছে, মানে ম্যান্ডেটারি। আর আমার বর বাইরে কিছু খায় না, আমি একটু স্প্রাউট স্যালাড করে দিলাম, যেটা আফটার টিফিন খেতে পারে, মানে আফটার লাঞ্চ খেতে পারে। তো হ্যাঁ, এখন কিচেনের অবস্থা তোমাদেরকে দেখাই। সকালবেলায় আমার রান্নাঘরে পুরো ঝড় চলে, জাস্ট এইখানে এত বাসন, জাস্ট এই অবস্থা আমার কিচেনের। সুন্দর একটা ঝলমলে রোদও উঠে গেছে। তো এখন এগুলো সব পরিষ্কার করব, অনেক কিছু আছে করার। তো হ্যাঁ চলো এগুলো আগে পরিষ্কার করে নিই তাড়াতাড়ি। বাবারে কি ভারী বাতাস কিন্তু দিচ্ছে।
বাতাস আছে হালকা হালকা।
হুম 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 চলে গেল অফিস।
ঠিক আছে।
এখন বাজে সাড়ে নটা। কি সুন্দর রোদ দিয়েছে। ওরে, এখন থেকে আমি পুরো একা টিল কটা, তার আসতে ম্যাক্সিমাম সাতটা বেজে যাবে, সাতটা পর্যন্ত আমি একা। এই সময়টা না বড় বিরক্তি লাগে, কারণ আমার লাঞ্চ প্রিপারেশনও কমপ্লিট অ্যান্ড ঘরের কাজ জাস্ট করবো, কিচেনের সব ধোয়াধুয়ি কমপ্লিট। এখন আমি একটু আমার রুমটাকে না মেকওভার দেবো একটা, অ্যান্ড এক্সারসাইজ করব, অ্যান্ড দেখা যাক কী করি। আর রুমটাকে মেকওভার করবো একটু ভালোভাবে। আমি দাঁড়িয়ে আছি, ওই একটা রাস্তা আছে না, এই যে যাচ্ছে, এই যে এখানটা দিয়ে সে যাবে, দেখতে পাচ্ছ কেন, এই যে যাচ্ছে হেঁটে হেঁটে, টুক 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 করে হেঁটে হেঁটে যাচ্ছে। এটাই হচ্ছে না এখানকার সমস্যা, মানে ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরে যখন ঘুম থেকে উঠবে, মানে সকালবেলা সবার ঘরে দেখবে কুকারের আওয়াজ আসছে, এ আসছে, বাট এই দশটার সময় পুরো চুপচাপ চারদিকটা, সবাই যে যার ঘরে এখন একা, কারো বাচ্চারা স্কুল যাবে, কারো হাজব্যান্ডরা অফিস যাবে, সব কিছুর জন্য সকালবেলাটা পুরো রাশ থাকে, তারপরে চুপচাপ একা, সবাই নিস্তব্ধ।
চলো দরজাটা লাগিয়ে রাখি, সবসময় সিকিউরিটি is needed. ও এখানে তো কাজ পড়ে আছে, ডিমার্ট গেছিলাম, ডিমার্ট থেকে জিনিসপত্র আনা আছে, এখানে পড়ে আছে, এগুলোকে গুছাতে হবে। অ্যান্ড আমার রুমের অবস্থা বেহাল, রুমটাকে একটু আমি কুইক মেকওভার দেব। আমি মানে ভাবছি একটা মেকওভার বলতে কি, অ্যাজ সাচ কোনো মেকওভার না, ওই একই জিনিস জাস্ট এপাশ সেপাশ করা আর কি। এবার সব বাসনও ধুয়ে দিয়েছি। এবার থেকে ভাবছি না ডেলি ব্লগিং আবার করব, কারণ সারাদিন তো একাই থাকি অ্যান্ড তোমাদের সঙ্গে বকতে আমার খুব, মানে তোমাদের সঙ্গে কথা বলতে আমার নিজস্ব খুব ভালো লাগে। হুম দু হাজার পঁচিশটা আমার জীবনের খুবই একটা বাজে সাল, প্রচণ্ড হেকটিক গেছে দু হাজার পঁচিশটা। সেই জন্য ছাব্বিশটা আমি একটু ভালোভাবে কাটাতে চাই, সব কিছু ভুলে। অ্যান্ড জানুয়ারিটা সব কিছু অ্যাসেম্বল করতে আমার সময় লেগেছে, তো ফেব্রুয়ারি থেকে আমি পুরো ব্লগ দেবো, অ্যাটলিস্ট সপ্তাহে দুটো থেকে দু থেকে তিনটা ব্লগ যাবে, অ্যান্ড শর্টস তো থাকবে ভাবছি। কারণ অনেক দিন ধরে আমি ডেলি ব্লগ করিনি অ্যান্ড আমাকে ভালোও লাগে না, আমাকে না ক্যামেরাতে শ্যুট করতে খুবই ভালো লাগে, আমি এটা মন থেকে করি, ঠিক আছে, সেই জন্য আর কি। তো চলো আজকে একটা ভাবছি নতুন বেডশিট পাতবো, আমার না খুব ভালো লাগে নতুন নতুন বেডশিট পাততে, রুমটাকে সুন্দরভাবে গুছাতে খুব ভালো লাগে। আর আজকে তোমাদের কিছু মানে কালেকশান দেখাবো আমার, ঠিক আছে। লাইটটা ব্লিঙ্ক করছে, দাঁড়াও। মোটামুটি গুছানো হয়ে গেছে, টোটাল আধ ঘন্টা সময় লাগলো। টাইম ল্যাপসে তোমরা বুঝতে পারোনি যে কতক্ষণ লাগলো, বাট আধ ঘন্টা আমার সময় লেগেছে। তো চলো দেখাই, আগে লাইটটা অফ করি, নাহলে তোমরা বুঝতে পারবে না। ওকে, আমি লাইট অফ করে দিয়েছি। এবার রুমের দরজাটা বন্ধ করি, পুরো ঘুরঘুরে অন্ধকার হয়ে যাবে। আমাদের রুমটা ঠিক এরকমই লাগে, জাস্ট এইরকমই লাগে লাইট টাইট অফ থাকলে। এবার চলো লাইটটা জ্বালাই। ওয়ান টু থ্রি টাচ। ইয়ে কি দারুণ লাগছে তাই না? জাস্ট আমি সামনে থেকে দেখাচ্ছি, ঘরের কোনো আলো জ্বলেনি। ওয়াও, আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল ফেরিটেল ফেরি লাইট লাগানোর, লাগিয়ে দিয়েছি। এবার তোমাদেরকে সব কিছু লাইট অন করে দেখাচ্ছি।
হ্যাঁ, সব লাইট অন করে দিয়েছি। আর চলো দেখাই। এই যে এইটা হচ্ছে ব্যাপারটা, আমার নিউ বেডশিট। এটা বেডটা এরকম লাগছে দেখতে। অ্যান্ড এখানে আমার আছে কিছু বুকস যেটা আমি পড়ছি। রিসেন্ট আমি এইটা পড়ছি, don't believe everything you think. বইটা যারা ওভার থিঙ্ক করে আমার মতো, সরি, যারা আমার মতো ওভার থিঙ্ক পারসন, ওদের জন্য ওই বইটা পড়া খুবই ভালো। আমি এখনও পড়ছি, আমি তোমাদেরকে পরে রিভিউটা দিব কেমন। বাকি এখানে আমার অনেক কিছু বই আছে, আর এটা হচ্ছে এইরকম। অ্যান্ড এখানে আমার দুটো কপত কপতি আছে, একটা আমি একটা সি। প্রায় ছটা মতো বাজে, আমাদের ওদিকে সন্ধ্যা এতক্ষণে অলমোস্ট হয়ে গেছে, বাট এদিকে তোমাদেরকে দেখাই এখনও আকাশ পুরো পরিষ্কার। দেখো, মানে আমি ভেতর থেকে দেখাচ্ছি বলে বোঝা যাচ্ছে না, বাট আকাশ পুরো পরিষ্কার। বাট আমার মা ফোন করেছিল, বলছে সন্ধ্যা ওদের দেওয়া হয়ে গেছে। মানে আমাদের ওদিকের থেকে অলমোস্ট আধ ঘন্টা মতো এটা পিছিয়ে, আর আমাদের ওদিকটা এগিয়ে আর কি। তো যাই হোক, এখনও সে আসেনি। তো আমি এখন ভাবছি কালকে যে কালকের প্রিপারেশানটা এখন থেকে করে রাখবো, মানে টিফিনের প্রিপারেশানটা সকালবেলা নাহলে না প্রচণ্ড হেক্টিক হয়ে যায়। তো কালকে যা যা বানাবো তার প্রিপারেশান করে রাখি। মোটামুটি আমার সব কাটা হয়ে গেছে সবজি, আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, সাতটা বেজে গেল, এক ঘন্টা লাগলো টোল সব প্রিপারেশন করতে পারছে, এখনও আসেনি। তো যাই হোক তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে সটে, সেম সব ভেজিটেবলস আছে এখানে, যে সটের জন্য, এটা হচ্ছে ম্যাগির জন্য, এটা হচ্ছে একটা পনিরের সবজি হবে তার জন্য পনির আর সবজি, আর এটা হচ্ছে সয়াবিনের কিমা পরোটার জন্য, আর এখানে আটা।
এই হচ্ছে টোটাল কালকের প্রিপারেশন।
এখন ঘড়ির কাঁটাতে বাজে দেখতে পাচ্ছ সাতটা চুয়ান্ন। ফোন করেছিল এত ট্রাফিক, ট্রাফিকে আটকে আছে। ব্যাঙ্গালোরের ট্রাফিক না মানুষকে মেরেই দিবে, সিরিয়াসলি বলছি, এত ট্রাফিক। সারাটা দিন আমি বাড়িতে একা, আমাকে আর ভালো লাগে না। সে কখন নটায় বেরিয়েছে। যাই হোক, খাবারটা ভাবছি বানিয়ে নিই ডিনারটা, তখন এলে জাস্ট গরম করবো আর খাবো। কারণ এসে তখন একটু তো কথা বলবো, সারাদিন একা থেকে থেকে না বিরক্তি লেগে যায়। সে আসবে, এসে করে আবার খেয়ে দিয়ে করে আবার কালকের জন্য যাওয়া। ব্যাঙ্গালোরের ট্রাফিক প্রচণ্ড মারাত্মক, সিরিয়াসলি বলছি। তো যাই হোক, আজকে ভাবছি প্রত্যেকদিন একঘেয়েমি রুটি খেয়ে খেয়ে বোর হয়ে গেছে, তো আজকে আমার কাছে এই আটা ব্রেডটা আছে, তো ভাবছি একটু ডিমের টোস্ট করে নিই।
এই যে সাড়ে আটটা, আটটা চল্লিশ এসে এলো, সাড়ে আটটার দিকে এসছে actually. Please open the door, I have a surprise for you.
কি রে, বেড কভারটা ভালো লাগেনি, হলুদ।
তুমি বেড কভারটা পেতেছি, দেখো দেখো আমি সাজিয়েছি, এদিকে ওইটা রেখেছি, বইগুলো ভালো আছে দেখতে। এইটা এটা অফ করো, দেখো কত সুন্দর দেখাচ্ছে। তো এখন ঘড়িতে বাজে রাত দশটা, রাত দশটা বেজে গেল, দশটা না হ্যাঁ দশটা এগারো বাজে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please to like comment share and please subscribe Holly Bee. দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।